Hello everyone, welcome back to a new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো পিয়ালি অতনু ডেলি ব্লগস। আজকে অনেক দিন পর আর কি ডেলি ব্লগস একটা শেয়ার করব। অনেক দিন করা হয় না, সেই লাস্ট দু তিন দিন হয়েছে আপডেট দিয়েছি। আর একটা আপডেট আসবে তোমাদের জন্মাষ্টমীর, সেটা আমি কালকে দিয়ে দেবো আর কি আপডেট করে। তো কালকে তোমরা জন্মাষ্টমীর ব্লগটা দেখতে পারবে। আর এখন তোমরা দেখবে কটা বাজে, তো ঘড়ি তো নেই, আর ছেলে চলছে, কারণ বুঝতে পারছো অন্ধকার হয়ে গেছে, মানে এখন বাজতে যায় প্রায় নটা। আর জামা দেখে বুঝতে পারছো একটু বেরিয়েছিলাম, যেহেতু আজকে হচ্ছে তোমার বুধবার, আর তোমার দাদার ছুটি, যেহেতু জানো তোমরা বুধবার তোমাদের দাদার ছুটি থাকে, উইক অফ থাকে। তো বেরিয়ে যে দরকারি জিনিসগুলোর প্রয়োজন ছিল আর কি সারা সপ্তাহের জন্য, তো সেগুলো সব কিনে নিয়ে চলে এসেছি। আর কি কি কিনে এনেছি তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো কি নিয়ে এসেছি। দেখো কিছু গ্রসারির দরকার ছিল, তেল ডালগুলো সব শেষ হয়ে গেছিলো, তারপর তোমার পাঁচফোড়ন, তারপর হচ্ছে মেথি, কালো জিরে, মুসুর ডাল, এইগুলো সব, চালটাও মানে বাড়ন্ত হয়ে গেছিলো, সব নিয়ে এসেছি। কিছু সবজি নিয়ে এসেছি, দেখো টমেটো এনেছি, একটু কচু পেলাম ছাড়ানো অবস্থা, তো একটু কচু কিনলাম, শসা, আর এখানে অনেক রকমের সবজি আছে। দেখো পটল, বেগুন, আমরা পেয়েছি একটু, আমরা অনেকদিন খাওয়া হয় না, স্কুলে খেতাম মাখানো, তো আমরা গাজর সব নিয়েছি আর কি। এখানে দেখো একটু গন্ধরাজ লেবু, পেঁপে, ক্যাপসিকাম, একটা শাক নিয়েছি, একটু ভেন্ডি নিয়েছি, আর কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো নিয়েছি। তো এবার আমি রান্না করব। আজকে অন্য সময় ছুটির দিনটা পুরো রাত করেই ফিরি খাবার দাবার নিয়ে, আজকে আর রাত করে মানে আসেনি, আমি তাড়াতাড়ি চলে এসেছি কেন রান্না করতে হবে। আর কি রান্না করবো, তোমাদের দাদা আজকে দুপুরবেলা চিকেন এনেছিল একটু, তো সকাল থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করেনি তখন তোমাদের দেখানো হয়নি, তো ওই জন্য আর কি গরম গরম চিকেনের ঝোল আর ভাত, এই হচ্ছে আজকের মেনু, একদম সিম্পল। ওই জন্য আমি চলে আসলাম, বললাম না আমাকে নামিয়ে দাও, ও যাবে ওর বাড়ি একটু দেখা করবো ওর মায়ের সাথে, দেখা করে একটু আড্ডা মেরে রাতে আর কি ফিরবে। তো চলো আমি এগুলো সব গুছিয়ে নিয়ে কাটাকুটি করে নিয়ে করে নিয়ে আবার ফিরছি। কি রান্না করবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, তো সাথে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা আমার ফলো করে দিও, ঠিক আছে? আর যদি ভালো লাগে আমার ব্লগটা তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তাহলে চলো আমি এগুলো কেটে কুটে গুছিয়ে নিয়ে আবার ফিরছি। চলে এসছে, ওর ভালো লাগছে না একা একা, কারণ ওর বাবা নেই, বাবা যেহেতু বেরিয়েছে আর কি, বুঝতেই পারছো। তো দেখো কি কি কেটেছি তোমাদের দেখাই। তো পেঁয়াজ তো লাগবে সবার আগে, পেঁয়াজ কেটে নিয়েছি, একটা রিমোট তরকারি দুবেলা করে রাখবো, ভাবছি সকালেরটাও করে রেখে দেবো, যেহেতু রাত বাসি তো হলো না, মানে রাত থেকে সকালে আর কি, যেরকম সকালে রান্না করলাম আমরা রাতে দিই সেরকমই। তো একটু আদা রসুন কেটেছি, এটা রিমোট চিকেন, এটা হচ্ছে আমাদের চিকেন, এটা আলু, একটু বেগুন ভাজবো, আর এদিকে টমেটো আর একটু কাঁচা লঙ্কা। আর রিমোটটা প্রেশার কুকারে দেবো যেহেতু প্রেশার কুকার। আর দেখো এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি। তো চলো আমি আদা রসুনটা একটু বেটে নিই আর রিমোট তরকারিটা আমি বসিয়ে দিই, বসিয়ে তারপর আমাদের তরকারিটা যখন করবো তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো কড়ায় তেল দিয়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এতে ছিল তোমার কুমড়ো, আলু, গাজর, পেঁপে আর একটু টমেটো দিয়ে দিলাম। এবার একটু চিকেন দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে, বেশিক্ষণ ভাজবো না আর কি, একটুখানি নেড়েই আর কি আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন হলুদ আর একটু দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো।
তো চলো রিমো তরকারিটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অলমোস্ট সব দিয়ে দিয়েছি, খালি একটু কষাবো, কষিয়ে জল দিয়ে প্রেশারে দিয়ে দেবো। ভাবলাম আজকে রিমো তরকারিটা তোমাদের দেখাই, আর তোমরা কে কিভাবে তাদের বেবিদের জন্য রান্না করো আমাকে জানিও আর কি। তো আমরা যা খাই তাই দিই, খালি লঙ্কাটা দিই না, ওর জায়গায় একটু সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু ছোটো থেকে আমি অভ্যাস করাইনি, এখন অবধি একটুও ঝাল খেতে পারে না। ওই ধরো একটু চিপস টিপস খেয়ে নিল, বাট রান্না তরকারিটা একদম খেতে পারে না। আমার একটা চিন্তার বিষয় এটা, জানো তো, যে কী করে মানে অভ্যাস করাবো। অনেকের বাচ্চারা আছে ছোটো থেকেই কি সুন্দর ঝাল খেয়ে না, আমাদের ফ্ল্যাটেই আরেকজন আছে একটা ছোট্ট, ওর থেকে ছ মাসের ছোটো, কি সুন্দর বাচ্চারা ঝাল খায়, যেহেতু ছোটো থেকে ওর অভ্যাস আছে আর কি। তো এটা একটা আমার চিন্তার বিষয়, ওকে কী করে ঝাল খাওয়ানো শেখাবো। যদিও সবাই বলছে বড় হলে ঠিকই শিখে যাবে, আমিও ছোটোবেলায় একদমই ঝাল খেতে পারতাম না, কিন্তু এখন ঝাল খাই, মোটামুটি খাই, মানে যে একদমই খাই না তা না, ঝাল খাই, কিন্তু ওই একদম ঝাল ওই ফুচকায় লঙ্কা দিয়ে ওরকমভাবে খেতে পারি না, এমনি ঝাল খাই আর কি। তো ঠিক আছে চলো তরকারিটা প্রেশারে দিয়ে দিই, প্রেশারে দিয়ে তারপর আমাদের তরকারিটা করবো। একটু ইচ্ছে ছিল গন্ধরাজ চিকেন করার, কিন্তু গন্ধরাজ চিকেন করতে গিয়ে দেখলাম লেবুর পাতা টাতা লাগবে, সেটা তো আমার কাছে নেই, তো একটু তাই মানে ডাউটে আছি কী করবো বুঝতে পারছি না। তো চলো করতে থাকি, করার সময় দেখছি যেটা।
এবার দেখো আমাদের চিকেনটা করার পালা। এর মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। এবার কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি এর মধ্যে একে একে কী কী দিচ্ছি দেখো, একটু পেঁয়াজ কুচি করা ছিল আর বাকি পেঁয়াজ, আদা রসুন আর টমেটো, কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। তো ম্যারিনেটের সময় তোমাদের দেখা হয়নি, একটু ওই পেস্টটাও আমি ওতে দিয়েছিলাম। এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। তো আমি ভাবলাম আগে বেগুনটা ভেজে নিই, যেহেতু দুটো বেগুন ছিল, তো বেগুনটা ভেজে তুলে তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো একে একে বেগুন ভাজা কমপ্লিট। এবার ওই আলু ভাজার তেলের মধ্যে যে কিছু কুচো পেঁয়াজ ছিল ওটা দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে। তারপরে ওই বাটা যে মশলাটা ছিল পেঁয়াজ, আদা রসুন, শুকনো কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ওর মধ্যে দেখো একটু আমি দিয়ে দেবো এরপরে মাংস যেটা ম্যারিনেট করে রাখা ছিল সেটা আর কি। তো দিয়ে দিলাম, কোনো রকমের এক্সট্রা হলুদ আমি আর ইউজ করবো না, ওই মাংসতে যখন ইউজ করেছিলাম আর কি ম্যারিনেট করার সময় সেটাই। তো দেখো এবার এদিকে মাংস আমার কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস চিপে চিপে আর কি, তোমরা আলাদাভাবে রসটা বের করে নিয়েও দিতে পারো, তো আমি এইভাবেই দিয়ে দিয়েছি তখন। তো এবার কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার হচ্ছে তোমার জল, ব্যাস আর সেরকম কিছু দেওয়ার নেই। গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম একটু, হ্যাঁ তোমাদের বলতে ভুলে গেছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো দেখো এবার আমি বাটি ধোয়া মানে মিক্সির মেশিনে যে বাটিটার মধ্যে একটু মশলা তো লেগে থাকে, ওটা ধোয়া জল দিয়ে কিছু কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস।
তো দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়ে চলে এসেছি রিমোর খাবার নিয়ে। রিমোর খুব জোর খিদে পেয়ে গেছে, চিকেন আর ভাত আর কি।
কি বলছিস বাবা? তো দাঁড়াও, আর ততক্ষণ তাহলে আমি খাইয়ে দিই, আর মাংসটা হতে থাক ওইদিকে। আর তোমাদের বলেছিলাম আমরা বিকেলে একটু বেরিয়েছিলাম, তো সেটা ততক্ষণ তোমরা আর কি দেখতে থাকো। আমি ওকে খাইয়ে নিই, আবার চিকেনটা কেমন হলো আর কি তোমাদের দেখাবো, তখন আর কি ফিরছি।
তো দেখো আমরা বিকেলে বেরিয়ে কোথায় গেছিলাম। তো বিকেল না, অলমোস্ট তখন প্রায় সাতটার কাছাকাছি বাজতে যায়। তো বেরিয়ে আমরা আসলে মেন দরকার ছিল একটু সবজি কেনার, কারণ সবজি শেষ হয়ে গেছিলো। আর তোমরা তো জানো মানে তোমাদের দাদা ভাইয়ের যেদিন ছুটি থাকে আর কি, সপ্তাহের বাজারটা আমরা সেদিনই করে রাখি আর কি। তো ওই জন্য আর কি বেরিয়ে পড়েছিলাম বা সবজি কেনার জন্য। আর এদিকে দেখো প্যান্ডেল হচ্ছে, এটা আসলে তোমার গণেশ পুজোর জন্য হচ্ছে, একত্রিশ তারিখ যেহেতু গণেশ পুজো। এবার চলে এসেছি একটু ফুচকা খাবো, যেহেতু বেরিয়েছি বেরোনো হয় না, ফুচকা না খেলে হয়। আর দেখো ফুচকা ভিডিওটা করার সময় আমি যেহেতু রিল ভিডিওতে দিয়েছিলাম আর কি, ওই জন্য আর কি এরকম করে ফেলে ফেলেছি, আর আলাদাভাবে করা হয়নি। তো দেখো আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি সবজি কিনতে। এখানে দেখলাম যে সবজিগুলো বেশ মানে অনেক দিনের সবজি আর কি, শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য আর নিইনি, কারণ যেহেতু আমাকে রেখে খেতে হয় এক সপ্তাহ ধরে, ওই জন্য আর একটা দোকানে এসে দেখো এখানে পুরো ফ্রেশ সবজি আর অনেক ধরনের সবজি এখানে আছে আর কি। তো সবজি নিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দেখো আমি ফাইনালি আজকে গন্ধরাজ চিকেনটাই করলাম, তোমরা দেখে আশা করি একটু হলেও বুঝতে পেরেছো, যেহেতু গন্ধরাজ লেবুটা দিলাম তখন, আর আলাদাভাবে সেরকম লঙ্কা গুঁড়ো আর বেশি অ্যাড করিনি, সাথে সাথে একটু দেখতে হয়েছে। আর খালি আমার একটু মানে নিজের মতো করে করেছি কি আলুটা অ্যাড করেছি, কারণ গন্ধরাজ চিকেনে কোনো রকমের আলু অ্যাড হয় না, আর দিতে হয় লেবু পাতা, যেটা আমার কাছে ছিল না, তো লেবু পাতাটা আমি দিতে পারিনি। তো ফাইনালি যে জিনিসটা দিতে হবে আর কি, সেটা আমি দেখো করে নিয়েছি, দিয়ে বেশিক্ষণ রাখবো না। দেখো একটু লেবুর জেস্ট আছে আর একটু লেবুর টুকরো করে নিয়েছি, তো এটা আমি এর মধ্যে দেবো। এর মধ্যে দিয়ে আর দু তিন মিনিট জাস্ট ঢাকা দেবো, বাস রেডি। কারণ এটা দিয়ে বেশিক্ষণ যদি রান্না করি তাহলে রান্নাটা তিতো হয়ে যাবে, বুঝেছো? তো এই হচ্ছে বাস, আর সেরকম কিছু দেবো না। আমার গন্ধরাজ চিকেন রেডি, জানি না কেমন খেতে হবে, আশা করছি খারাপ হবে না। আমি একটু টেস্ট করে দেখেছি, ভালোই হয়েছে আর কি। তো চলো এটা দিয়ে দিই ফাইনালি। আসলে লেবুটা না অতটা গন্ধ নেই, এক একটা গন্ধরাজ লেবুতে কি ভালো স্ট্রং ফ্লেভার, মানে গন্ধটা ছাড়ে, সেরকম গন্ধ নেই লেবুটা, তাও করলাম। চলো এটা অ্যাড করে দিয়ে দু তিন মিনিট ঢাকা দিয়ে দিই, যখন খাবো তখন তোমাদের সাথে তোমাদেরকে রিভিউ দেবো। তার মধ্যে আমি কিছু কাজ করে নেবো। দেখো এখানে বাসন পড়ে আছে কিছু, দেখছো? দেখো রিমোর কাজ, একটা মিনিট ওকে চোখের আড়াল করা যায় না। তো চলো ফাইনালি এটা আমরা দিয়ে দিই কথা বলতে বলতে। তো দেখলে লেমন জেস্টটা আর লেবুটা দিয়ে দিয়েছি, তো একটু নাড়বো। আমি একটু ঝোল ঝোল করলাম জানো তো, এটা একটু মাখা মাখা করলে বেশি ভালো লাগে। এবার যেহেতু ভাত দিয়ে খাবো, আলাদা ডাল টাল কিছু নেই, হালকা একটু ঝোল রেখেছি ব্যাস। এবার একটু দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে দেবো ব্যাস। তো চলো এটা হয়ে যাক, এটা আমি নামিয়ে তোমাদের ফাইনালি খাওয়ার সময় দেখাবো। আমি ততক্ষণ বাসন টাসনগুলো মেজে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আবার ফিরছি।
তো দেখো খাবার নিয়ে বসে পড়েছি, এখন প্রায় বাজতে সাড়ে বারোটা। তোমাদের দাদা কিছুক্ষণ আগে এসছে আর কি। তো এবার খেয়ে নেবো, আর খেয়ে বলছে দাদা ওকে দিয়ে জানাচ্ছি কেমন হয়েছে। খাও দেখি চিকেনটা।
বুঝতে পারছো কোনো ডিফারেন্স?
হুম, লেবু দেওয়া।
কি লেবু? গন্ধরাজ বোঝা যাচ্ছে?
গন্ধরাজ। হুম।
তো চলো খেয়ে নি তাহলে। আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আর আজকে তো তোমার হচ্ছে বুধবার, আজকে কত তারিখ জানো?
একুশ না, চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ। আমি ডেটও ভুলে যাই জানো তো, এখন আর বেরোনো টেরোনো হয় না বাইরে, একদম ডেটের কথা মনে থাকে না। তো টোয়েন্টি ফিফথে মানে কালকে আমি একটা একটা মানে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করবো, আর এই ব্লগটা আরও দুদিন পর আর কি শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো টাটা বাই। যারা যারা খাওনি তাড়াতাড়ি খেয়ে নাও। গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।